আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার আজকের পর্বের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও হাজির হয়েছি একটি মজাদার রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব শীতের একটি কমন পিঠা, ভাপা পিঠা রেসিপি। ভাপা পিঠা কিভাবে বানালে বেশি মজাদার হবে আর কিভাবে বানালে দীর্ঘ টাইম একদম নরম তুলতুলে থাকবে, আজকে আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পিঠা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 3 কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন ভেজা চাউলের গুঁড়াটাই ব্যবহার করার জন্য। আর এটা হচ্ছে আতপ চাউলের গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে লবণের সাথে এই চালের গুঁড়িটাকে মিশিয়ে নিব। একটু ভালোভাবে চেপে চেপে মেশাতে হবে, এতে করে কিন্তু লবণটা ভালোভাবে মিশে যাবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে ওই পর্যায়ে আমি এখানে নর্মাল পানি দিয়ে ভাপা পিঠার গোলা তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে, একেবারে পানি বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে এভাবে চেপে চেপে মেশাতে হবে। যখন দেখবেন মুঠি করলে ইজিলি ভাঙবে না, একটু চাপ দিলে ভেঙে যাবে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে ভাপা পিঠার গোলাটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এর মাঝে আমি ভাপা পিঠার ভিতরে পুরটা রেডি করে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড়টাকে আমি ছোট করে কেটে নিয়েছি, এতে করে সহজেই মিশে যাবে। এবার চুলা রাসটাকে মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে এই খেজুর গুড়ের সাথে ভালোভাবে নারকেলটাকে মিশিয়ে নিতে হবে। আমি আজকে খেজুরের গুড় এবং নারকেল ভালোভাবে একসাথে মিশিয়ে তারপর পিঠাটা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু নারকেল এবং খেজুরের গুড় আলাদাভাবেও কিন্তু পিঠার মধ্যে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আপনি যদি এভাবে বানান তাহলে কিন্তু পিঠাটা বেশি মজা হবে। এবার আমি এই পুরটাকে এক সাইডে রেখে দিলাম। এরই মাঝে ভাপা পিঠার গোলাটা কিন্তু একদম পারফেক্ট সেট হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি নিয়েছি, আর এটা ছিদ্র খুবই ছোট, আপনি চাইলে বড় ছিদ্রযুক্ত ছাঁকনি ব্যবহার করতে পারেন। মূলত ভাপা পিঠার গোলা কিন্তু এই ছাঁকনির মধ্যে চেলে নিতে হয়, তো আমি চেলে নেওয়ার জন্য ছাঁকনিটা ব্যবহার করছি। তো এখান থেকে কিছুটা গোলা নিয়ে আমি এভাবে একটু চেপে চেপে চেলে নিব। হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু আপনার চেলে নেওয়া হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু বড় ছিদ্রযুক্ত চালনি এখানে ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। তবে এটার মধ্যে চাললে কিন্তু পিঠার যে দানাটা সেটা কিন্তু একদমই ছোট হবে। আর আপনি বড় চালনিতে যদি চেলে নেন তাহলে কিন্তু পিঠার দানাটা একটু বড় হবে। দুটোই খেতে মজা, আপনি যেভাবে খেতে পছন্দ করেন।
যার যেভাবে পছন্দ ঠিক সেভাবেই কিন্তু পিঠা বানানো যায়, কোনো সমস্যা নেই। আমি যেভাবে ভাপা পিঠা বানাই তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এভাবে পুরো ভাপা পিঠার গোলাটাই কিন্তু আমি এভাবে চেলে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এটা কতটা ঝরঝরে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম ঝরঝরে না, আবার একদম ভেজাও না, জাস্ট হালকা একটু ভেজা টাইপের। এবার আমি একটি মিক্সিং বলে পানি নিয়েছি আর এখন নিয়ে নিচ্ছি একটি কাপড়। এটা একদম সুতি পাতলা কাপড়, এখানে আমি সাদা কাপড়টাই ব্যবহার করছি। আমি কাপড়টাকে ভালোভাবে পানিতে ভিজিয়ে তারপর চিপে পানিটা ঝরিয়ে নিলাম। আর এখানে কিন্তু একদম সাদা পাতলা কাপড় ব্যবহার করতে হবে। আপনি যদি রঙিন কাপড় ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু পিঠার গায়ে রং লেগে যেতে পারে, সেক্ষেত্রে সাদা কাপড়টাই ব্যবহার করা উত্তম। এবার আমি এরকম একটি ছাঁচ নিয়েছি পিঠা বানানোর জন্য। আপনি চাইলে যে কোনো ঢাকনা আবার যে কোনো মাটির ছাঁচও নিতে পারেন পিঠা বানানোর জন্য। আর এখানে আমি কিছু শুকনো চালের গুঁড়ি নিয়েছি, আর এই চালের গুঁড়িটা দিয়ে আমি এখন এই ছাঁচটাকে একটু মুছে নিচ্ছি। এতে করে আমি যখন পিঠাটা দিব ওই পর্যায়ে পিঠাটা কিন্তু এই ছাঁচের মধ্যে লেগে যাবে না, ইজিলিভাবে কিন্তু পিঠাটা সুন্দর মতো হবে। তো পিঠা বানানোর জন্য প্রথমে আমি এখানে ভাপা পিঠার গোলা থেকে কিছুটা গোলা নিয়ে নিচ্ছি। গোলা নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা ভিতরে দিয়ে দিচ্ছি। আপনি যদি নারকেল এবং গুড়ের সাথে এই মিশ্রণটা বানিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু পিঠাটা খেতে খুবই ভালো লাগবে। আর আলাদা করে যে আমরা নারকেল দেই, গুড় দেই, ওই রেসিপিটাও কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ওইটার চেয়ে এইরকমভাবে পিঠা বানালে কিন্তু বেশি মজা হয় খেতে। তো পুরটা দিয়ে আমি আবারও উপরে কিছুটা চালের গোলাটা দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে হাত দিয়ে হালকা একটু প্রেস করে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না, একটু হালকা একটু চাপ দিতে হবে। তারপর উপরে যে এক্সট্রা গুঁড়িটা আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। এভাবে একটু চাপ দিয়ে নিলেই কিন্তু পিঠাটা একদম রেডি। এরপর আমি এখানে সুন্দর দেখানোর জন্য কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আসলে এটা দিলে একটু সুন্দর বেশি দেখায়, তবে আমি সবগুলো পিঠাতে দিব না, আমি কয়েকটি পিঠাতে দিব জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই কিশমিশগুলো দিলে আসলে দেখতে সুন্দর লাগে আর বাচ্চারা কিন্তু খেতেও আগ্রহ জাগে বাচ্চাদের যে এরকম সুন্দর লাগছে পিঠাটা, ওরা খেতে কিন্তু খুবই পছন্দ করে, এজন্যই আর কি দেওয়া। তারপর আমি কাপড়টা, ভেজা কাপড়টা দিয়ে এভাবে ঢেকে তারপর পিঠাটা আমি চুলায় বসিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন, আশা করছি বুঝতেই পারছেন এটা আমি কিভাবে তৈরি করে নিলাম। তো চুলায় আগে থেকে আমি একটি ভাতের হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছিলাম। তো পানিটা যখন ফুটে উঠবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পিঠা বানানোর জন্য এরকম ছিদ্রযুক্ত একটি ছাঁচ। আপনি চাইলে কিন্তু এখানে ছাঁকনিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এইটা আমার কাছে ছিল তো সেটাই দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু যে কোনো কোকারিজের দোকানে কিনতে পাবেন।
তো এটা আমি বসিয়ে দিচ্ছি, এতে কিন্তু ভিতর থেকে এই যে পানির যে ভাবটা সেটা কিন্তু বের হতে পারবে না। আবার চাইলে এখানে ছাঁকনি দিয়েও কিন্তু পিঠা বানানো যায়, কোনো সমস্যা নেই। এরপর আমি পিঠাটা দিয়ে দিচ্ছি আর চারপাশ থেকে কাপড়টা সরিয়ে এরপর আমি ঢাকনাটাতে একটু ট্যাপ করে দিচ্ছি। এতে করে কিন্তু এই ছাঁচের মধ্যে কিন্তু চালের গুঁড়িটা লেগে যাবে না, ইজিলিভাবে এটা সুন্দরভাবে বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে ঢাকনাটা উঠিয়ে নিলাম। এরপর আমি কাপড়টা দিয়ে ঢেকে দিচ্ছি। পুরো পিঠাটাকে ঢেকে দিয়ে এবার চুলা রাসটাকে মিডিয়ামে রেখে আর ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। পিঠাটা সাইজে ছোট, তাই 2-3 মিনিটেই কিন্তু পিঠাটা একদম হয়ে যাবে। আপনি যদি বড় পিঠা বানান সেক্ষেত্রে কিন্তু একটু সময় বেশি লাগবে। তো আবারও আমি একটি পিঠা ছাঁচে ভরে নিব। তার জন্য পুনরায় আমি এভাবে চালের গুঁড়ি দিয়ে এভাবে একটু মুছে নিলাম। এরপর আমি ভাপা পিঠার গুলাটা দিয়ে দিব। একটি পিঠা বানাতে দিয়ে কিন্তু আপনি আরেকটি পিঠা রেডি করতে পারবেন। ভাপা পিঠা এমনই, একটি পিঠা চুলায় থাকতে থাকতে আপনি আরেকটা পিঠা রেডি করতে পারবেন। এভাবে পুনরায় আবার পিঠাটাকে দিতে পারবেন। এরপর আমি ভিতরের পুরটা দিয়ে দিচ্ছি। আর পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে দিবেন, কোনো সমস্যা নেই, কম বা বাড়িয়ে দিতে পারবেন। তো দেওয়া হয়ে গেলে এবার আমি আবারও পিঠার গোলাটা দিয়ে দিচ্ছি আর হালকা করে একটু চাপ দিয়ে ভালোভাবে সেট করে দিচ্ছি। বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ভেতরে কাঁচা থেকে যাবে। তাই হালকা করে দিতে হবে আর উপরে যে এক্সট্রা চালের গুঁড়িটা আছে ওই সমান করে দিতে হবে। তো আশা করছি বুঝতে পারছেন। এবার আমি উপরে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তো সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠাই এভাবে বানিয়ে নিব আজকে। আপনারা কিন্তু এই সহজ রেসিপিতে পিঠা বানালে আপনাদের পিঠা কিন্তু খুবই পারফেক্ট হবে, খেতেও কিন্তু খুবই মজার হবে। তো আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে, প্রায় 2 থেকে 3 মিনিট চলে গেছে। এর মাঝে কিন্তু পিঠাটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি কাপড়টা ধরে তারপর নামিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু খুবই সাবধানে নামাতে হবে, কারণ ভাপটা কিন্তু হাতে লেগে যেতে পারে। মাশাআল্লাহ, কতটা সুন্দর লাগছে দেখেই বুঝতে পারছেন কতটা কিউট এই পিঠাগুলি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো একটি পিঠা তো হয়ে গেল, আমি আরেকটি পিঠা এখন আমি চুলায় দিয়ে দিব। তো কাপড়টাকে আমি পুনরায় এভাবে ভিজিয়ে নিব। প্রত্যেকটা পিঠা দেওয়ার আগে আপনি এই কাপড়টাকে একটু পানিতে ভিজিয়ে পানিটাকে ঝরিয়ে নেবেন, তাহলে পিঠাটা কিন্তু এই কাপড়ে আটকে যাবে না। তো সেমভাবে আমি এই পিঠাটাও এখন হাঁড়িতে বসিয়ে দিব।
এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর এই পিঠাগুলো কিন্তু হতে বেশি সময় লাগে না, কেননা পিঠাগুলো কিন্তু সাইজে ছোট। মাত্র 2 থেকে 3 মিনিটে এই পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে যায়। আর সকালবেলা গরম গরম ধোয়া ওঠা এরকম মজাদার ভাপা পিঠা থাকলে তো আর কোনো কথাই নেই। এটা খেতে ভীষণ মজা আর ভীষণ লোভনীয় একটি পিঠা। শীতের দিনে এই পিঠাটা না খেলেই তো একদম শীতটাই জমবে না। আশা করছি আপনারাও এরকম মজার মজার গরম গরম ধোয়া ওঠা পিঠা পছন্দ, কার কার পছন্দ আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো সেকেন্ড পিঠাটাও কিন্তু হয়ে গেছে, আমি একটু নামিয়ে নিচ্ছি। ওয়াও, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এই পিঠাটাও কিন্তু পারফেক্ট হয়েছে। এরকম গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে বলুন তো? কারো কার ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রত্যেকটি পিঠাই কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে আর প্রত্যেকটা পিঠাই একদম পারফেক্ট হয়েছে। আপনিও যদি এরকম সেম রেসিপিতে পিঠা বানান তাহলে আপনার পিঠাগুলো পারফেক্ট হবে ইনশাল্লাহ। একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না। প্রত্যেকটা পিঠাই কিন্তু সুন্দর হয়েছে। দেখুন তো, কিশমিশ দেওয়াতে কিন্তু এই পিঠাগুলো দেখতে আরও বেশি লোভনীয় লাগছে। আমি একটি পিঠা আপনাদের ভেঙে শেয়ার করছি, এর ভেতরটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। মুখে দিলেই কিন্তু এই পিঠাগুলো মিলিয়ে যাবে। একদম গরম গরম খাবেন তাহলে কিন্তু এই পিঠার আসল টেস্টটা পাবেন। অত্যন্ত লোভনীয় আর মজাদার একটি পিঠা ভাপা পিঠা, চাইলে এভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। একটি লাইক, একটি শেয়ার দিবেন। আপনাদের একটি লাইকে কিন্তু আমি অনুপ্রাণিত হই অন্য একটি ভিডিও দেওয়ার জন্য। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।